আজকে এটা হলো আমার পার্লার, এটা হলো আমার পার্লার, ঠিক আছে? তো দেখা যাক, মাকে সাজাবো। আজকে আমি এখানে আমার মাকে সাজাবো। আজকে আমি পার্লার বানিয়েছি কারণ আমার মাকে সাজাবো আজকে। দেখুন মা, এখানে শোনো।
কি হয়েছে মাম্মা?
তোমায় আজকে আমি মেকআপ করাবো।
সত্যি? কি দিয়ে? এগুলো দিয়ে?
হ্যাঁ।
ওই জন্য আজকে পার্লার খুলেছো?
হ্যাঁ।
ঠিক করে সাজাতে পারবে?
হ্যাঁ।
পচা সাজাবে না তো?
না।
আচ্ছা, তাই পার্লারের ম্যাডাম আপনাকে কত টাকা দিতে হবে?
500 টাকা দিলেই হবে।
500 টাকা? 500 টাকা দিয়ে আমি জীবনে সাজিনি মা।
তাহলে 100 টাকা দিন, তাহলেই হবে।
ঠিক আছে, ওকে আসো। নাও, আমি এসে গেছি, এবার মেকআপ শুরু করো।
ঠিক আছে।
চোখ বন্ধ করলাম।
তারা কি খুলতেই তো পারছি না। ওই হ্যাঁ, এখনো খুলবে না চোখ, আমি লিপস্টিক পরাচ্ছি।
কষ্ট করে। মাম্মা না, মাম্মা না, ম্যাডাম।
সাজাতে পারছি না।
এই পচা ধচা লিপস্টিক দিচ্ছ নাকি?
আর আমি খুলতেই তো পারছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ম্যাডাম, তাড়াতাড়ি মেকআপটা করুন, আমার এক জায়গায় যাওয়ার আছে। ঠিক আছে, লিপস্টিক হয়ে গেছে, লিপস্টিক লাগবে না।
শুনতে পাচ্ছেন না?
সব মেকআপ শেষ?
না না, এখনো শেষ হয়নি। লাগাচ্ছি। হলো না।
বাবারে, যদি খারাপ হয়েছে আপনাকে আমি 100 টাকাও দেবো না।
হয়ে গেছে।
কম
এবার আমি লাগা। বাবারে,
এটা।
আর দাঁড়াও, দিতে হবে তো। হয়ে গেছে। সরি মা, এটা একটু আইলাইনার একটু
আচ্ছা, আপনি তাড়াতাড়ি সাজিয়ে নিন, আমি তারপরে দেখছি।
আইলাইনারটা একটু ভ্যাটকা হয়ে গেছে মা, সরি।
ভ্যাটকা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখছি পরে। তাড়াতাড়ি করুন দিদি, আমার কিন্তু দেরি হচ্ছে, আমার যেতে হবে এক জায়গায়।
দাঁড়াও।
ওখানে পড়তে পারি।
বার্থডে পার্টিতে যাওয়ার মতন হচ্ছে তো বার্থডে পার্টিতে?
হ্যাঁ, কিন্তু একটু
গালে কিছু লাগালেন না, কোনো মেকআপ ফেকআপ দিলেন না, একটু ফর্সা টর্সা যাতে হতে পারি।
দিব তো। দাঁড়ান দিচ্ছি। আপনি না আমার এখানে এসে বড় একটা ভুল করে ফেলছেন। টাকা এনেছেন,
এ বাবা, ভুল করে ফেলেছি।
টাকা এনেছেন, টাকা এনেছেন,
কি বলছেন আপনি? টাকা তো এনেছি।
কিন্তু আপনার
কথা কম বলুন, তাড়াতাড়ি সাজান, আমায় যেতে হবে।
ঠিক আছে দাঁড়ান, কিন্তু মেকআপ এটা হলো গালে ক্লিন, গালে দেওয়ার ক্লিন
ক্লিন সেটা কি? এ বাবা, চোখের মধ্যেই ঢুকিয়ে দিচ্ছে।
খাইবে একটু। আরো মেকআপ বাকি আছে আপনার।
না, কাজল তো লাগিয়ে।
এইটা হচ্ছে পাউডার
ওটা দিয়ে কি হয়?
মেকআপ।
তাহলে ওটা দিয়ে কি আমাকে সুন্দর লাগবে?
হ্যাঁ সুন্দর লাগে, একদম ফর্সা হয়ে
বাহ, তো দাও।
ব্যাস আপনার মেকআপ হয়ে গেছে।
কমপ্লিট।
হ্যাঁ, মানে এইটা আছে শুধু বাকি, তাহলেই হবে। দেখুন।
No, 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 no.
আর কোনোদিন করবো না।
তুমি আগে বলো সত্যি তুমি আমাকে মেকআপ করে দেবে না কোনোদিন?
না।
আমাকে পুরো ভূতের মতন লাগছে। ঠিক আছে, আমি উঠে যাচ্ছি। যাও, আমি তোমার সাথে কথাই বলবো না।
হ্যাঁ।
তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর মাম্মা তো তোমরা দেখতেই পেলে, মাম্মা আজকে আমাকে কি ভূতের মতন সাজিয়েছিল। না যাই হোক, মাম্মা যতটা পারে সাজিয়েছে, তাই তো মাম্মা? হাসো একটু, হাসু করো, হাসি করো। এ বাবা, তাহলে বন্ধুরা কথা বলবে না, হাসো।
ঠিক করে হাসো, ওইদিকে তাকিয়ে হাসো। তো মাম্মা যতটা পারে ততটা সাজিয়েছে। আর মাম্মার পুরোটা দোষ ছিল না, দোষ ছিল মেকআপগুলো। মেকআপগুলো খুব বাজে ছিল, বলো মা? মেকআপগুলো বাজে ছিল বলেই ভালো মেকআপ হয়নি, তাই তো? আমরা আবার একটা সুন্দর মেকআপ কিনবো, তখন মাম্মা সুন্দর করে সাজিয়ে দেবে আমাকে, ঠিক আছে? ঠিক আছে। তো মাম্মা সাজিয়েছে, মাম্মাকে 100 টাকা তো দেবো না, মাম্মাকে তার জন্য একটা সুন্দর আমি জিনিস দেবো, হ্যাঁ ঠিক আছে? তো আমাদের ভিডিওটা কেমন লাগলো আজকে?
ভালো লাগলে
ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
করবেন।
আর মাম্মার সামনে পরীক্ষা আছে, তার জন্য এখন একটু অল্প অল্প ভিডিও দিচ্ছি। তো আপাতত টাটা,
দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
টাটা।
টাটা।